নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো, খুব খুশি আছো। আজকে অন্য কোনো ভিডিও নিয়ে আসিনি, আজকে শুধু তোমাদের সঙ্গে জাস্ট একটুখানি গল্প করতে চলে এসেছি। ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি, মিনি ব্লগ বলো যাই বলো। আর দেখো রেডি হয়ে যাচ্ছে, কারণ আমি এখন রেশন ধরতে যাব আর বাবুকে স্কুলে তুলে দেবো, গাড়িতে তুলে দেবো। আজকে আর যাবো না, তাহলে রেশনটা ধরতে পারবো না। আর আমাদের সঙ্গে শেয়ার করার জন্যই এসেছি। আজকে আমাদের বিবাহবার্ষিকী, দেখতে দেখতে 13টা বছর কেটে গেল। শুধু তাই মনে হচ্ছে যে কালকে, মানে কালকে রাতে মনে হচ্ছে যে বিয়ে, আমাদের তো বিয়েটা সেভাবে হয়নি, ওই জন্য কী করেছি, মানে কি ঘটনা ঘটেছিল সেই সবগুলো শুধু কালকে রাতে বেশি করে মনে আসছিল। আর মেয়েটা সবে ঘুম থেকে উঠলো, আর তোমাদের দাদাভাই তো কাজে চলে গেছে। আর আমি এখন রেডি হয়ে যাই, কারণ রেশন এই পাশেই দিচ্ছে। এখন তো দুয়ারে সরকার যেহেতু পাশাপাশি এসে দেয়, নাহলে এইটা না ধরতে পারলে সেই পরে যেতে হবে রেশন ডিলারের ওখান থেকে। সেই জন্যে কাছাকাছি ধরে নেওয়ার চেষ্টা করি। আর বাবুকে কখন থেকে বকে বকে ও গেছে সবে স্নান করতে, প্রায় 10টা 20 হয়ে গেল। আর আজকে কিরকম মেঘলা মেঘলা করেছে বলো দেখিনি, খুব মেঘলা মেঘলা করেছে। সেরকম কিছু কোনো মানে অ্যারেঞ্জমেন্ট কিছু করা হয়নি। আর আজকে বৃহস্পতিবার, নিরামিষ। আজকে আমাদের মেনু কি জানো? ডাল, বাঁধাকপি আর উচ্ছে ভাজা। ভালো মেনু। আর একটা ছোট্ট কেক এনেছি, সেইটা সন্ধ্যেবেলা ছেলে মেয়েগুলো সবাই মিলে কাটবে। আমরা কি, আমাদের আর কি, আমাদের দিন চলে গেছে। আর বেশি দূরে নয়, 5 মিনিট হেঁটে গেলে আমাদের রেশন ওখানে দিচ্ছে, দুয়ারে সরকার ওখানে আমাদের মোড়ে মাথাটাতেই দিচ্ছে, যেখানে আমাদের দুর্গাপুজো হয় ওখানে এই দুর্গা মন্দিরেই আমাদের রেশনটা দেয়। সেই জন্য ওখানে যাবো এখন রেশন ধরতে। আর কালকে সন্ধ্যেবেলা গিয়ে তো একটা ছোট্ট কেক এনেছি, সেটা বললাম সন্ধ্যেবেলা কাটবো। আমরা কাটবো না, ওরাই কাটবে। আর খানিকটা কেচেও দিলাম, কিন্তু মেঘ যা মুখ ভার করে আছে সে আর তো। বেল পড়লো, কি হলো? কোথায় পড়লো? কোথায় পড়লো? বাবু তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। আচ্ছা রাখো রাখো। আর এই দেখো বেলটা, আমার বাবু স্নান করতে গেছে পেছনে, আর আমাদের পেছনে আছে এই বেলের গাছ আছে। ও সবে এক পা ফেলেছে আর সামনে ধপাস করে বেলটা পড়েছে। মানে কখন যে পড়ছে। আর চালের উপরে যে বেলগুলো আছে সেগুলো আমি কালকে পেড়ে নিয়েছি। কী বলতো, সারাক্ষণ ধূপ ধাপ করে চালের উপর পড়ছে। আর অ্যাসবেস্টারের চাল তোমরা দেখে বুঝতে পারছো, আমার দরকার নেই দুটো বেলের জন্য আমার অ্যাসবেস্টার ফাটবে। সেই জন্য আমি কালকে উঠে অ্যাসবেস্টারের চালে উঠে সব বেলগুলো পেড়ে নিয়েছি। ই বাবা, ই বাবা, তোর হাতে বেল। আর একজন দেখো, এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠে এক্ষুনি উঠলো, উঠে দেখো বেল খাওয়া শুরু করে দিয়েছে। বেল যে কি ভালোবাসে ভগবানও জানে না। আমার একদম বেল পছন্দ হয় না।
আর বলো দেখিনি এই বেলটা যদি মাথায় পড়তো তাহলে কি অবস্থা হতো, ছোটো মানুষ। ওই জন্য পেছনে আর এখন জল টল কলেরও জল নেই বলে আর কলের দিকে খুব একটা যাওয়া হয় না, একটু স্নান টান বাথরুম টাথরুম ওইদিকে, সেই জন্যই যাওয়া হয়, তাছাড়া কোনো কারণে যাওয়া হয় না। কিন্তু ওই আচমকা যদি বেল পড়ে যায় কিচ্ছু করার নেই, পড়ে না, আমার তো মনে হয় পড়ে না, বলে নারকেল যেমন বলে বামুনের বাচ্চা হঠাৎ মাথায় পড়ে না। আমাদের পুকুর ঘাটে যেতে গেলেও নারকেল গাছ আছে, অনেকবার ওরকম মানে সবে থালা বাসন রেখে দিয়ে আমরা উঠে এসেছি পড়েছে, তাছাড়া খুব একটা পড়েনি, মাথায় কখনো ওরকম পড়েনি। বেলও আমার মনে হয় সেরকমই। তা চলো আমি তো রেডি, শুধু এবার একটু কানেরটা পরবো, পরে কানেরটা কোথায় রাখি বলো? কিটা এখন ব্যাচ কি করে পরাবো আমি? ব্যাচ তো সেলাই করতে হবে। আর কালকে স্কুল থেকে ব্যাচ নিয়ে এসেছি, জামাই লাগাতে হবে, সেটা এখন নাকি পরিয়ে দিতে হবে। তো চলো আমি রেডি। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দ থাকবে, খুশি থাকবে, পাশে থাকবে, সাথে থাকবে। আর যদি ভালো লেগে থাকে লাইভটা অবশ্যই এই আমার ভিডিওটা শেয়ার করবে, আর আমাকে জানাতে ভুলবে না যে আমার ভিডিও কেমন লাগছে। অবশ্যই তোমরা এইটুকুনি করো যে আমার ভিডিও কেমন লাগছে তোমাদের। সবাইকে টাটা।